নমস্কার, আজকের এই আলোচনাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কেপি অ্যাস্ট্রোলজার, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুবিদ বরুণ অধিকারী। আজকের এই আলোচনাটি মূলত তুলা রাশি, তুলা লগ্ন অর্থাৎ Libra সাইনের প্রতিটি মানুষের জন্যই বিশেষ গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব পুরো আগস্ট মাস তুলা রাশির মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। আগস্ট মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, বিদ্যা, প্রেম, ভালোবাসা, আপনাদের পরিবার, অর্থ, ভাগ্য, কর্ম সমস্ত কিছুকেই ডিটেলস আলোচনা করব, প্রতিটা ঘরকে ধরে, প্রতিটা গ্রহকে ধরে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, এখানে ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর জ্যোতিষ সংক্রান্ত যে কোনো তথ্য পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আগস্ট মাস আপনাদের জন্য কেমন থাকতে চলেছে সেটা জানার জন্য আগস্ট মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন সেটা একটু দেখে নেওয়া যাক। আপনাদের রাশির লর্ডকে শুক্র গ্রহ, সাথে বুধ আপনাদের একাদশ ভাব অর্থাৎ লাভস্থানে অবস্থান করছেন। দশম ভাবে ট্রানজিট করছেন আর রবি। আপনাদের অষ্টম ভাবে একত্রে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল গ্রহ। আর একই সাথে আপনাদের ষষ্ঠ ভাবে অবস্থান করছেন রাহু, তো দ্বাদশ ভাবে কেতু গ্রহ, আর পঞ্চম ভাবে অবস্থান করছেন কর্মফলদাতা শনিদেব। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড ভেনাস অর্থাৎ শুক্র গ্রহ কোথায় ট্রানজিট করছেন? আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন। একাদশ ভাবে শুক্রের অবস্থান অত্যন্ত ভালো থাকছে, কারণ একাদশ ভাব এমন একটি ঘর যে ঘরে কোনো গ্রহই অশুভ ফলদায়ক হয় না, সমস্ত গ্রহই শুভ ফলদায়ক হয়ে থাকে। তো এখানে শুক্র যেহেতু আপনাদের লাভস্থানে অবস্থান করছেন, স্বাস্থ্য নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না, স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। আর একই সাথে মানসিক দিক থেকেও পজিটিভনেস আপনাদের মধ্যে অবশ্যই থাকবে। তবে কতদিন? 25শে আগস্টের আগে পর্যন্ত। 25শে আগস্টের আগে পর্যন্ত স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে, স্বাস্থ্য নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই, মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকছে না। তবে 25শে আগস্টের পরবর্তী সময় শুক্র রাশি পরিবর্তন করে আপনাদের দ্বাদশ ভাবে প্রবেশ করবেন। আর দ্বাদশ ভাব কিন্তু শুভ হয় না, দ্বাদশ ভাবকে ত্রিক ভাব মনে করা হয়, দ্বাদশ ভাব অশুভ ঘর হয়। দ্বাদশ ভাব স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে খরচকে বৃদ্ধি করে। তো এখানে 25শে আগস্টের পরবর্তী সময়টা স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে, নেগেটিভ চিন্তা ভাবনা আপনাদের মধ্যে থাকতে পারে। আর একই সাথে স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে ডাক্তারের পেছনে, হসপিটালের পেছনে খরচ কিন্তু আপনাদের হতে পারে। তো স্বাস্থ্যের দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে 25শে আগস্টের পরবর্তী সময়। এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবার বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে মঙ্গল গ্রহ কোথায় ট্রানজিট করছেন? মঙ্গল আপনাদের অষ্টম ভাবে ট্রানজিট করছেন। অষ্টম ভাবেও কিন্তু মঙ্গলের অবস্থান ভালো থাকবে না।
কারণ রাশিচক্রের অষ্টম ভাবকে সব থেকে খারাপ ঘর মনে করা হয়। অষ্টম ভাব আমাদের বাধা বিপত্তিকে ইন্ডিকেট করে। তো এখানে মঙ্গল যেহেতু সেকেন্ড হাউসের লর্ড হয়ে আপনাদের অষ্টম ভাবে অবস্থান করবেন, তো পারিবারিক দিক থেকে কিন্তু প্রবলেম তৈরি হওয়ার পূর্ণ সম্ভাবনা থাকবে। পরিবারের মানুষদের মধ্যে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে, একটু বোঝাপড়ার সমস্যা থাকতে পারে। তবে কতদিন? 27শে আগস্টের আগে পর্যন্ত। 27শে আগস্টের আগে পর্যন্ত পারিবারিক দিক থেকে যে কোনো সিদ্ধান্ত ভাবনা চিন্তা করে তবে নেওয়ার চেষ্টা করবেন। তবে আর 27শে আগস্টের পরবর্তী সময়টা পারিবারিক দিকটা আপনাদের ভালোই থাকবে। আর একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিককেও বিচার করা হয়। তো এখানে 27শে আগস্টের আগে পর্যন্ত সেকেন্ড হাউসের লর্ড মঙ্গলের অবস্থান যেহেতু ভালো থাকছে না, তো অর্থনৈতিক প্রেশার আপনাদের মধ্যে একটু থাকতে পারে, সেভিংস করতে প্রবলেম হতে পারে, খরচ যে কোনো দিক থেকে বাড়তে পারে। তো এদিকগুলো কিন্তু আপনাদের একটু মাথায় রাখতেই হবে 27শে আগস্টের আগে পর্যন্ত। 27শে আগস্টের পরবর্তী সময় ফিনান্সিয়াল কন্ডিশন আপনাদের ভালো হয়ে যাবে, তার পূর্ণ সম্ভাবনা থাকছে। আর আপনাদের থার্ড হাউসের লর্ডকে, আপনাদের থার্ড হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি কোথায় অবস্থান করছেন? দেবগুরু বৃহস্পতিও আপনাদের অষ্টম ভাবে অবস্থান করছেন। অষ্টম ভাবেও দেবগুরুর অবস্থান তো ভালো থাকবে না। আর থার্ড হাউস থেকে আমাদের অনলাইন দিক, আমাদের ছোট ভাই বোন, আমাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, এই সমস্ত দিককে বিচার করা হয়। তো এখানে থার্ড হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতির অবস্থান যেহেতু ভালো থাকবে না, তো অনলাইন যে কোনো দিক থেকে স্ট্রাগল আপনাদের হতে পারে। যারা অনলাইন কোনো কাজ করেন, যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন, ডিজিটাল কাজ যারা করেন, কাজের দিক থেকে কিন্তু আপনাদের একটু প্রবলেম ফেস করতে হতে পারে। আর একই সাথে আপনাদের মধ্যে সাহস, আত্মবিশ্বাসের অভাব থাকতে পারে, পরিশ্রম বেশি হতে পারে, যে কোনো বিষয় নিয়ে ট্রাভেল বেশি হতে পারে। তো এই সমস্ত দিকগুলো আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। আর একই সাথে আপনার ছোট ভাই বোন, আপনার কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথেও যাতে দ্বন্দ্ব বিবাদে জড়িয়ে না পড়েন সেদিকটাও বিশেষভাবে মাথায় রাখবেন। কারণ থার্ড হাউস থেকে এই সমস্ত বিষয়গুলিকে বিচার করা হয়। আর থার্ড হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম ভাবে অবস্থান করছেন। এবার প্রপার্টি, ফোর্থ হাউস থেকে প্রপার্টি বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে, আপনাদের ফোর্থ হাউসের লর্ড কর্মফলদাতা শনিদেব কোথায় অবস্থান করছেন? আপনাদের পঞ্চম ভাবে স্বরাশিতেই অবস্থান করছেন। আর শনিদেব যেহেতু বক্রী রয়েছেন, তো চতুর্থ ভাবের ফলও আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে। এখানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও পড়ছে আপনাদের চতুর্থ ভাবে সম্পত্তির স্থানে। স্বরাশিতে শনিদেব শুভ ফলদায়কও হয়ে থাকেন। তো এখানে বিষয় সম্পত্তির জায়গাটা আপনাদের অত্যন্ত ভালো থাকবে। প্রপার্টি সংক্রান্ত দিক থেকে লাভ আপনাদের প্রাপ্তি হতে পারে, কারণ এখানে সম্পত্তি সংক্রান্ত দিক থেকে ভাগ্যের সাপোর্ট অবশ্যই পাবেন। তো পুরো আগস্ট মাসের মধ্যে সম্পত্তি বিষয়ে কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে, ঘর পরিবারে কিছু রেনোভেশন যদি করতে চান, প্রপার্টি সংক্রান্ত কোনো ডিল যদি ফাইনাল করতে চান, প্রপার্টি যদি সেল পারচেস করতে চান, সেটা অবশ্যই করতে পারেন। প্রপার্টির জায়গাটা আপনাদের অতি উত্তম থাকবে। আর একই সাথে ফোর্থ হাউস থেকে মাকে বিচার করা হয়, তো মাতৃপক্ষ আপনাদের খুব ভালো থাকবে।
তো স্বাস্থ্য হোক বা কেরিয়ার, যে কোনো দিক থেকে আপনার মা পজিটিভ রেজাল্ট পাবেন পুরো আগস্ট মাসে। তবে একটা কথা, সম্পত্তি বিষয়ক যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার জন্মছকে শনিদেবের অবস্থান কি আছে সেটাকে পরীক্ষা করিয়ে নিয়ে তবে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। কারণ বর্তমানে শনিদেব রেট্রোগ্রেড রয়েছেন, আর আপনার জন্মছকেও যদি শনিদেবের অবস্থান খুব খারাপ থাকে, শনিদেব যদি শত্রুক্ষেত্রীয় হন অথবা শনিদেব যদি আপনার জন্মছকেও রেট্রোগ্রেড থাকেন, সেক্ষেত্রে কিন্তু সম্পত্তি বিষয়ক বড় কোনো সিদ্ধান্ত নিলে প্রবলেমে পড়তেও পারেন। তো সম্পত্তি বিষয়ক যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার জন্মছকে শনিদেবের অবস্থানকে একটু পরীক্ষা করে নেওয়ার চেষ্টা করবেন। এবার এডুকেশন, আপনাদের বিদ্যাস্থানের অধিপতি পঞ্চম ভাবে অবস্থান করছেন, স্বরাশিতে রয়েছেন, তো পড়াশোনা আপনাদের অবশ্যই ভালো চলবে। আপনাদের বিদ্যাস্থানে দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে, আর দেবগুরু যিনি আমাদের জ্ঞানের কারক, তো পড়াশোনা নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ নেই, পড়াশোনা আপনাদের খুব ভালো চলবে। পুরো আগস্ট মাসের মধ্যে কোনো এক্সাম যদি থাকে ভালো ফল করতে পারবেন, কোনো সন্দেহ থাকছে না। আপনাদের মধ্যে জ্ঞান বুদ্ধির বিকাশও ঘটবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর একই সাথে পুরো আগস্ট মাসের মধ্যে এডুকেশনাল কিছু পরিবর্তন যদি করতে চান, নতুন অ্যাডমিশন যদি নেওয়ার থাকে, ঘর পরিবার থেকে দূরে গিয়ে যারা পড়াশোনা করবেন ভাবছেন, আপনাদের জন্যও খুব ভালো সময় থাকবে। আর একই সাথে যে সমস্ত তুলা রাশির মানুষেরা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছেন, এখানে নবম ভাব থেকে উচ্চশিক্ষা বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে বুধ গ্রহ কোথায় ট্রানজিট করছেন? আপনাদের একাদশ ভাবে অর্থাৎ লাভ স্থানে অবস্থান করছেন। তবে এখানে রাশি পরিবর্তন করবেন 6 আগস্ট। 6 আগস্ট রাশি পরিবর্তন করে বুধ আপনাদের দ্বাদশ ভাবে বুধের নিজের ঘরেই প্রবেশ করবেন। তো একাদশ ভাবেও আপনাদের জন্য শুভ ফলদায়ক হবেন, আর দ্বাদশ ভাবেও অত্যন্ত ভালো থাকবে, কারণ বুধ গ্রহ স্বরাশিতে বিপরীত রাজ্য তৈরি করবেন তুলা রাশির মানুষদের জন্য। তো যারা পিএইচডি করছেন, যারা রিসার্চ করছেন, আপনাদের পড়াশোনা ভালো চলবে, পড়াশোনা নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। এবার রিলেশন, পঞ্চম ভাব থেকে রিলেশন বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে শনিদেব কোথায় ট্রানজিট করছেন? পঞ্চম ভাবেই ট্রানজিট করছেন, শনিদেবের কোনো রাশি পরিবর্তন নেই। তো এখানে রিলেশনের জায়গাটাও আপনাদের ভালো থাকবে। রিলেশনে যারা আছেন আপনাদের রিলেশনের স্যাটিসফ্যাকশন অবশ্যই থাকবে। তবে শনিদেব যেহেতু রেট্রোগ্রেড রয়েছেন, আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে কিন্তু কখনো কখনো একটি খিটখিটে স্বভাব থাকতে পারে, তো এই দিকটা একটু মানিয়ে গুছিয়ে নিয়ে চলার চেষ্টা অবশ্যই করবেন। তাছাড়া রিলেশন আপনাদের ভালোই থাকবে। আর একই সাথে পঞ্চম ভাব থেকে সন্তানকেও বিচার করা হয়। এখানে সন্তান পক্ষ আপনাদের ভালো থাকবে। শনিদেব সরাসরিতে যেহেতু অবস্থান করছেন, তো সন্তানের দিক থেকে সুখ আপনাদের প্রাপ্তি হতে পারে, ফ্যামিলি প্ল্যানিং আপনাদের সাকসেসফুল হতে পারে। আর একই সাথে পুরো আগস্ট মাসের মধ্যে সন্তানের দিক থেকে কোনো খুশির খবর, কোনো আনন্দের খবর আপনি অবশ্যই পেতে পারেন। তো সন্তান পক্ষ আপনাদের ভালো থাকবে। সন্তান পক্ষ হোক বা এখানে এডুকেশন, কোনো দিক থেকেই কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না পুরো আগস্ট মাসে।
এবার দাম্পত্য জীবন। সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবন বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড মঙ্গল গ্রহ কোথায় ট্রানজিট করছেন? আপনাদের অষ্টম ভাবে ট্রানজিট করছেন। আর অষ্টম ভাবে মঙ্গলদেবের অবস্থান যে ভালো থাকবে না, এটা তো প্রথমেই বলেছি। তো এখানে 27 আগস্টের পরবর্তী সময়ে মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের নবম ভাবে প্রবেশ করবেন। 27 আগস্টের আগে পর্যন্ত দাম্পত্য জীবনের দিক থেকে আপনাদেরকে বিশেষভাবে সিরিয়াস থাকতেই হবে। আপনাদের দাম্পত্য জীবনে কিন্তু প্রবলেম থাকতে পারে, দাম্পত্য জীবনে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে, আপনাদের মধ্যে বন্ডিং এর সমস্যা থাকতে পারে। তো দাম্পত্য সংক্রান্ত যে কোনো দিক থেকেই একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। আর বিশেষ করে আপনার যিনি পার্টনার আছেন তিনি স্বাস্থ্য হোক বা কেরিয়ার, যে কোনো দিক থেকেই কিন্তু সমস্যার মধ্যে থাকতে পারেন। তো আপনার যিনি পার্টনার আছেন তার স্বাস্থ্যের প্রতিও আপনাদেরকে একটু লক্ষ্য রাখতেই হবে। তবে এখানে 27 আগস্টের পরবর্তী সময়টা দাম্পত্য জীবন আপনাদের ভালো থাকবে। এবার ভাগ্য। নবম ভাব থেকে ভাগ্য বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে মার্কারি অর্থাৎ বুধ গ্রহ কোথায় ট্রানজিট করছেন? আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন। তবে বুধ রাশি পরিবর্তন করে আপনাদের দ্বাদশ ভাবে অর্থাৎ বুধের নিজের ঘরেই প্রবেশ করবেন। তো এখানে বুধের অবস্থান ভালোই থাকবে। তো এখানে পুরো আগস্ট মাসের মধ্যে ভাগ্যের সাপোর্ট অবশ্যই পাবেন। আর ভাগ্যের সাপোর্ট যেহেতু থাকছে, কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান, কোনো ব্যবসা যদি শুরু করতে চান, অতি গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে অবশ্যই নিতে পারেন। যে কোনো দিক থেকে ভাগ্যের সাপোর্ট অবশ্যই পাবেন। আর ভাগ্যের সাপোর্ট যেহেতু পাবেন, যে কোনো দিকে যে কোনো কাজে উন্নতির সম্ভাবনা আপনাদের অবশ্যই থাকবে। এছাড়া কোনো ধার্মিক অনুষ্ঠান যদি করতে চান, কোনো ধর্মযাত্রা যদি করতে চান, সেটাও করতে পারেন, কারণ নবম ভাব থেকেই ধর্মকর্মের দিকটাকেও বিচার করা হয়। এছাড়া পিতৃপক্ষ আপনাদের ভালো থাকবে। নবম ভাব থেকে পিতৃপক্ষকেও বিচার করা হয়। তো আপনার বাবা স্বাস্থ্য হোক বা কেরিয়ার, যে কোনো দিক থেকেই পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন পুরো আগস্ট মাসে। আর একই সাথে পুরো আগস্ট মাসের মধ্যে বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান সেটাও করতে পারেন। যারা শেয়ার, ফটকা, জুয়া এই সমস্ত দিকে টাকা ইনভেস্ট করেন, আপনাদের জন্যেও অত্যন্ত ভালো সময় থাকবে পুরো আগস্ট মাসে। এবার কেরিয়ার। দশম ভাব থেকে কেরিয়ার বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ডকে, আপনাদের দশম ভাবের লর্ড চন্দ্র। আর চন্দ্রপতি 2.25 দিন অন্তর রাশি পরিবর্তন করেন। তো এখানে চন্দ্র যেহেতু প্রতি 54 ঘন্টা অন্তর রাশি পরিবর্তন করেন, তো এখানে কাজের জায়গাটা সারা মাস আপনাদের সমান থাকে তেমনটা তো নয়। এখানে 16 আগস্টের আগে পর্যন্ত রবি অর্থাৎ সূর্যদেব আপনাদের দশম ভাবেই অবস্থান করছেন। তো 16 আগস্টের আগে পর্যন্ত আর নিজের মতো করে কাজ করার একটা প্রবণতা আপনাদের মধ্যে কিন্তু থাকতে পারে। তো এই সময়টাই আর কারোর সাথে দ্বন্দ্ব বিবাদে যাতে জড়িয়ে না পড়েন সেই দিকটা বিশেষভাবে লক্ষ্য রাখবেন। আর একই সাথে রাহুর পঞ্চম দৃষ্টিও পড়ছে আপনাদের দশম ভাবে। তো এখানে কাজ পরিবর্তন করার একটা চিন্তা ভাবনা আপনাদের মধ্যে থাকতে পারে। তো কাজের দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। কর্মজীবনের দিক থেকে যে কোনো সিদ্ধান্ত একটু ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু কর্মজীবনের দিক থেকে প্রবলেম আসতে পারে।
তবে এখানে 16 আগস্টের পরবর্তী সময় সূর্যদেব আপনাদের একাদশভাবে অবস্থান করবেন। এই সময় কিন্তু কর্মজীবন আপনাদের ভালো থাকবে। কর্মজীবনের দিক থেকে লাভ আপনাদের প্রাপ্তি হতে পারে। যারা চাকরির চেষ্টা করছেন আর চাকরি প্রাপ্তির সম্ভাবনা আপনাদের থাকবে, বিশেষ করে যারা সরকারি চাকরির চেষ্টা করছেন। তো কর্মজীবনের দিক থেকে এখানে মিড আগস্টের আগ পর্যন্ত সময়টা একটু সিরিয়াস থাকার চেষ্টা অবশ্যই করবেন। এবার ব্যবসা, সপ্তম ভাব থেকে ব্যবসা বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড মঙ্গল গ্রহ কোথায় ট্রানজিট করছেন? আপনাদের অষ্টম ভাবে অবস্থান করছেন। অষ্টম ভাবে কিন্তু মঙ্গলের অবস্থান ভালো থাকছে না। তো পুরো আগস্ট মাসে বিশেষ করে 27শে আগস্টের আগে পর্যন্ত ব্যবসাতে একটু আপ অ্যান্ড ডাউন কিন্তু অবশ্যই থাকবে। ব্যবসাতে যে কোনো প্রকার সিদ্ধান্ত একটু ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন, কারণ ব্যবসা স্থানের অধিপতি আপনাদের অষ্টম ভাবে অবস্থান করছেন আর অষ্টম ভাবে মঙ্গলের অবস্থান ভালো থাকবে না। তো ব্যবসা হোক, পার্টনারশিপ হোক অথবা এখানে ডেলি ইনকাম হোক, আপনাদেরকে একটু সিরিয়াস থাকতেই হবে। তো এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনা এখানে শেষ করব। আলোচনা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোনো কিছু যদি জিজ্ঞাসা থাকে সেটাও কমেন্ট করবেন। আমি পরবর্তী কোনো ভিডিওতে সেটা নিয়ে অবশ্যই আলোচনা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।